নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন। তো সময় নষ্ট না করে চলো চিলি চিকেনটা বানানো যাক। খুব তাড়াতাড়ি আমরা এটা শর্ট ভিডিওতে বানিয়ে আমরা খুব তাড়াতাড়ি আমরা এটা দেখে নেব রেস্টুরেন্টটা স্টাইলে মানে কীভাবে চিলি চিকেনটা বানাতে হয়। আমরা হাফ কেজি নিয়ে নেব চিকেন, হাড় সহ বা হাড় ছাড়া যে কোনো চিলি চিকেন নিয়ে নেব। আর 3 চামচ নিয়ে নেব আদা রসুন বাটা। তো এই চিকেনের মধ্যে 3 চামচ চিলি মানে আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, আর 1 চামচ নিয়ে নেব কালো মরিচ মানে গুঁড়ো, আর একটা আগে থেকে ফেটে রাখা ডিম, শুকনো লঙ্কা গুঁড়ো বা কাশ্মীরি লাল মির্চা দিলে বেশি ভালো। 1 চামচ নিয়ে নেব কর্নফ্লাওয়ার, 1 চামচ নিয়ে নেব ময়দা, এবং এটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে মাখা হয়ে যাবে যখন, তখন দেখব যদি এটা পাতলা পাতলা লাগে তাহলে আবার পরিমাণ মতো কর্নস্টার্চ এর মধ্যে মিশিয়ে দিয়ে সেটাকে একটু কোটিংটা মানে ভালো যাতে আসে সেইভাবে তৈরি করে নেব। এভাবে মাখানো হয়ে যাওয়ার পর এটাকে আধ ঘন্টার জন্য আমরা ফ্রিজের মধ্যে রেখে দেবো সামান্য একটু তেল মিশিয়ে। এই তেল মেশালে কি হবে, চিকেন যে ফ্রাইটা যখন করব তখন এর স্ট্রাকচারটা খুব সুন্দর আসবে। এরপর আমরা একটা বানিয়ে নেবো মশলা, খুব সিক্রেট মশলা। এর মধ্যে নিয়ে নেব মৌরি, তারাফুল, লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে একটা মিক্সির মধ্যে এটাকে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে মিক্সির মধ্যে এগুলোকে নিয়ে যাই, এটাকে আর ফ্রাই করার দরকার নাই, হালকা যে গরম করবো দরকার নাই, সোজা মিক্সির মধ্যে নিয়ে একটা গুঁড়ো করে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। তারপরে আমরা কি করব দেখো, এটাকে রেখে দেওয়ার পর এবার সস বানাবো। 5 চামচ নিয়ে নেব আমরা টমেটো সস। এখানে টমেটো সসটা একটু বেশি নিতে হবে, চিলি চিকেন বানাবো তো। আর 1 চামচ নিয়ে নেব গ্রিন চিলি সস, আর হাফ চামচের মতো নিয়ে নেব সোয়া সস। সোয়া সসটা কিন্তু বেশি দিলে চলবে না, সামান্য জল মিশিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। দিয়ে যে আমরা মশলাটা বানিয়েছিলাম তার পাশে আমরা রেখে দেবো। ভালো করে সাজিয়ে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে সাদা তেল নিয়ে এটাকে গরম করব। দেখব চেক করে যে গরম হয়ে গেছে নাকি, যে মিডিয়াম মতো গরম হয়ে গেলে এর মধ্যে চিলি চিকেনের পিসগুলো এক এক করে ফ্রাই করে নেব। এই তেলের মধ্যে কিন্তু বেশি একসঙ্গে বেশি মানে মাংসের টুকরো দিলে কিন্তু হবে না, তাহলে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে এবং ফ্রাইটাও খুব ভালো হবে না। তাই অল্প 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 করে আমরা এটাকে ভেজে নেব। আর এর কালারটাও খুব সুন্দর চলে আসবে যখন ভাজা হয়ে যাবে। যেহেতু আমরা তেল আর কাশ্মীরি মির্চা মিশিয়ে রেখেছি, দেখো কত সুন্দর কালারটা এসছে আর স্ট্রাকচারটাও কত সুন্দর দাঁড়িয়েছে। তারপর একটা প্লেটের মধ্যে এগুলোকে রেখে দেবো। আর বাকি যে চিকেনগুলো আছে সেই চিকেনগুলোকেও ঠিক আগের মতো ভেজে নেব, যাতে একটার সঙ্গে একটা না লেগে যায়। এইভাবে আলাদা করে দেবো। এখানে দেখো দু একটা লেগে গেছে, এইভাবে আলাদা করে নিয়ে ভালো করে উল্টো পাল্টা করে ভেজে নিয়ে আগের মতো ওই প্লেটের মধ্যে আমরা আবার রেখে দেবো। এইভাবে সমস্ত চিকেনগুলো ফ্রাই করার পর ওই যে তেলটা থাকবে যদি বেশি থাকে তাহলে খানিক কমিয়ে নেবো। তারপরে 5খানা শুকনো লঙ্কা দিয়ে দেবো। আর আগে থেকে কেটে দেওয়া পেঁয়াজ কচি পাতা যে সাদা অংশটা সেটা দেবো, 2 চামচ রসুন আর 2 চামচের মতো আদা, এগুলো কুচি কিন্তু, এগুলো বাটা নয়, দিয়ে মিশিয়ে ভালো করে দিয়ে এটাকে মিক্স করে নেবো। এটাকে বেশি পাকানোর দরকার নেই। তারপরে একটা বড় পেঁয়াজ যে কেটে রেখেছিলাম, এইভাবে পেঁয়াজের পিসগুলো হতে হবে, এটাকে দিয়ে দেবো। মিক্স করে নেওয়ার পর এরপর খানিকক্ষণ পাকানোর পর দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো এর মধ্যে ওই সমপরিমাণ পেঁয়াজের মতোই ক্যাপসিকামগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেবো। এটা খানিকক্ষণ যখন ভালো করে পেকে যাবে তখন সামান্য মতো নুন দিয়ে দেবো। তাহলে আর পরে নুন দেওয়ার মতো দরকার পড়বে না। আমরা জায়গায় জায়গায় নুনটা দেওয়ার পর এর মধ্যে যে ফ্রাই চিকেনগুলো ছিল, এবার ভাজা চিকেনগুলো, সেগুলো এর মধ্যে মিক্স করে দেবো। ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর এটা কিন্তু চিকেনের সঙ্গে এই সবজিগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর যে সসটা বানিয়েছিলাম সেই সসটা এর মধ্যে আস্তে আস্তে করে ঢেলে দেবো। একবারে বা দুবারে যেমন করে হোক এই সসটা ঢেলে দেবো। সসটা ঢেলে দেওয়ার পর একটু ভালো করে খুন্তি দিয়ে মিক্স করে নেবো এবং খানিকক্ষণ পাকতে দেবো। দেখো এটা ভালো করে মিক্স হয়ে গেছে সসটা, এবং সামান্য একটু এর মধ্যে চিনি দিয়ে দেবো 1 চামচ। আর যে আগে থেকে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতো। তারপর কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
গোটা গোটা কাঁচা মাঝখান থেকে চিড়ে দিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার পাতলা পাতলা যদি লাগে, তোমার মনে হয় যে পাতলা লাগছে, তো সামান্য কর্নস্টার্চের মধ্যে মিশিয়ে, মানে আগে থেকে গুলে রেখে সেটা এর মধ্যে মিক্স করে দিলে তাহলে গাঢ় গাঢ় হয়ে যাবে এবং খেতেও খুব ভালো লাগবে। মোটামুটি তৈরি হয়ে গেছে এবং পেঁয়াজ পাতা যে কুচোনো ছিল সেগুলো দিয়ে
এইভাবে তোমরা একবার চিলি চিকেনটা বানিয়ে দেখো, দেখবে খুব সুন্দর লাগছে। আর তোমরা বানানোর পর যদি কেমন হয়েছে তা আমাকে কমেন্টে জানিও, এবং ভিডিও মানে যদি খাবারটা ভালোভাবে বানাতে পারো তাহলে ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর অন্যজনদের জানাতে শেয়ার করে দিও। Okay, thank you.